নমস্কার, শুভ সন্ধ্যা। shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কীর্তিহাটের কড়চা। আজ দ্বিতীয় খণ্ডের চতুর্থ পর্বের তৃতীয় অধ্যায় শুরু করি। সুরেশ্বর বললে, সুলতা, এ বাড়িটা তখন আকারে ছোট ছিল। এই যে দিকটায় এই বারান্দা এবং তার কোণের ঘরগুলো, যেখানে আমরা বসে রয়েছি, এগুলো তখনও হয়নি। পূব দিকের আর উত্তর দিকের এল শেপের বাড়ি ছিল। এদিকটা ছিল একতলা। বীরেশ্বর রায় শুতেন পূব দিকে উইংয়ের শেষ ঘরখানায়, অর্থাৎ তিন দিক খোলা পেতেন, পশ্চিম, পূর্ব, দক্ষিণ। উত্তর দিকের বড় হলটা ছিল তার মজলিসের ঘর। ওই শোবার ঘরে এখনও তার মেহগনি কাঠের খাটখানা আছে, ওখানাতেই বাবা শুতেন। মা কখনো ও ঘরে শোননি ওই খাটটার জন্যে, বাবাও খাটখানা পাল্টাতে দেননি। যাকগে সেসব কথা। ওই ঘরখানারই দক্ষিণ পশ্চিম কোণের একটা জানলা খুলে তিনি দাঁড়িয়ে একেবারে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। ওই মেঘ দেখে তিনি বিমুগ্ধ হয়ে গিয়েছিলেন। তার খাতায় মেঘের বর্ণনা আছে, বলেছেন কিং অ্যামংস্ট ক্লাউডস। 20 বার লিখেছেন, I have never seen such a wonderful black mass of cloud like this wonderful. This cloud is king cloud amongst the clouds. Pushkar, Sambarta and so on. ঘন কালো দিগন্ত থেকে দিগন্ত পর্যন্ত বিস্তার করে দিয়েছে আপনাকে। ফুলছে, ফাঁপছে, চলছে চলছে বায়ুকোণ থেকে অগ্নিকোণে। গম্ভীর থমথমে রূপ, নাদির শাহ চেঙ্গিস খাঁয়ের মতো গম্ভীর মন্থর গতিতে রাজকীয় মহিমায় চলছে। হঠাৎ আবার একটা বিদ্যুৎ চমকে উঠল। দক্ষিণে তখন গ্রেভিয়ার্ড রোড, মানে এখনকার পার্ক স্ট্রিট পর্যন্ত সবই বস্তি। গ্রেভিয়ার্ড রোডের ওদিকে জঙ্গল, গোটা দক্ষিণটায় গাছের মাথা আর মেঘে মাখামাখি। বিদ্যুতের চমকটায় সবটা যেন ঝকঝক করে উঠল। তার চোখ ধাঁধিয়ে গেল। তিনি জানালাটা বন্ধ করে দিলেন। নিচে থেকে পাগল তখন মিয়া কি মল্লারের আলাপে ধর্তার প্রাথমিক বিলম্বিত লয় সেরে দ্রুত লয়ের পর্যায়ে প্রবেশ করেছে। বীরেশ্বর রায় আপনার সঙ্গীত জ্ঞান অনুযায়ী তীক্ষ্ণ বিচারে পাগলের আলাপের বিশ্লেষণ এবং বিচার করছিলেন। হঠাৎ তার মনে হল, পাগলের গানের শক্তিতেই এ মেঘ উঠল নাকি? আজ সকাল থেকে যা ঘটেছে, যা দেখেছেন এবং পূর্বে পাগল যে শক্তির পরিচয় দিয়েছে, তাতে এ অঘটন সেই ঘটিয়েছে বলেই তার মনে হলো। সঙ্গীতে তার অনুরাগ ছিল অসাধারণ। শুধু শুনতেই তিনি ভালোবাসতেন না, তিনি চর্চা করেছেন। বড় বড় ওস্তাদদের কাছে নানান গল্প শুনেছেন। সঙ্গীত শাস্ত্রে সবথেকে বেশি গল্প দীপক আর মেঘমল্লার নিয়ে প্রচলিত। ঊনবিংশ শতাব্দীর নাস্তিক্যবাদী বীরেশ্বর তার জ্ঞান বুদ্ধিমতো এসবে অবিশ্বাস করেও শেষ পর্যন্ত কুল হারিয়ে বসলেন। তিনি আবার একবার শুনলেন আলাপ। নিখুঁত আলাপ করছে পাগল। শুধু ব্যাকরণেই নিখুঁত নয়, পাগলের রামপ্রসাদী গানে যে আশ্চর্য আকৃতিময় প্রাণধর্ম থাকে তাও এতে রয়েছে। পাগল সিদ্ধ গায়ক। বীরেশ্বর সম্ভ্রম ভরে নিচে নেমে এলেন। পাগল ঘরে ছিল না। বুঝতে পারলেন দক্ষিণ দিকে যে বাগানটা আছে সেই বাগানে বসে গাইছে। তিনি বেরিয়ে এলেন। কুড়ারাম রায় ভট্টাচার্য যে বাড়িটা করেছিলেন সেটা আকারে বড় ছিল না। একটু আগেই বলেছি সুলতা যে পূর্ব এবং উত্তর দিকের উইং দুটো পুরনো, পশ্চিম এবং দক্ষিণ উইং পরে তৈরি হয়েছে। এই দক্ষিণ দিকে ছিল তখন বাগান। কলকাতার বনেদি বড়লোকদের বাড়িতে এখনও কিছু কিছু সেকালের বাগানের অবশেষ আছে। ছোট পুকুর, বাঁধানো ঘাট, বসবার বেদি, ঝাউয়ের সারি অনেক অযত্ন সত্ত্বেও ঊনবিংশ শতাব্দীর ভাঙা কুঞ্জবনের মতো বেঁচে আছে। সে কুঞ্জ সেকালে রায়বাড়িতে প্রথম পত্তন করেছিলেন সোমেশ্বর রায়। তাকে সমৃদ্ধ করতে তখন শুরু করেছেন বীরেশ্বর রায়। এই কয়েক বছর অর্থাৎ 1849 সাল থেকে 1855 সালের মধ্যে তখন রায়বাড়ির ছোট বাগানটিকে সজ্জায় বেশ একটু ভারী করে তুলেছিলেন। বাঁধা ঘাটের উপর চাতালটা আগাগোড়া মার্বেল দিয়ে বাঁধিয়েছিলেন। ঠিক মাঝখানে ছিল একটা আটকোনা প্রশস্ত বেদি, আর সেটিকে ঘিরে অনেকগুলি বসবার আসন। সেই মাঝখানের বেদির উপর বসে পাগল মেঘের দিকে তাকিয়ে বিভোর হয়ে মিয়া কি মল্লার ভেজে চলছিল। তিনি তার গানে ব্যাঘাত সৃষ্টি করেননি। একটু শুনে হঠাৎ কি মনে ভেবে নিয়ে ফিরে এসেছিলেন বাড়ির ভিতর এবং একটা তানপুরা নিয়ে সেটাকে বেঁধে তৈরি করে নিয়ে ফিরে গিয়ে পাগলের পিছনে বসে তাতে সুর তুলেছিলেন।
পাগল একবার ফিরে তাকিয়েছিল, ওই একবারই। তারপরই মেঘ ডেকে উঠল, বৃষ্টি এলো ছিটে ফোঁটা, তারপর একবার মোটা ধারায় প্রবল বেগে। হঠাৎ থেমে গেল। বীরেশ্বর রায় ভিজছিলেন, একটা চাকর ছাতা এনে তার মাথার উপর ধরেছিল। তিনি বলেছিলেন, না। লোকটা কিন্তু দাঁড়িয়েই ছিল। বৃষ্টি হঠাৎ থেমে যেতেই সে বললে, হুজুর। কথার উত্তর দেননি বীরেশ্বর। সে বলেছিল, হুজুর, শিল হবে। বলতে বলতে সত্যই শিল পড়তে শুরু করেছিল, ছোট ছোট কাঁকড় পাথরের মতো। পাগলের গান তখন শেষ হয়েছে, সে আকাশের দিকে তাকিয়ে আছে। বীরেশ্বর উঠলেন এবং পাগলকে বললেন, ওঠো, শিল হবে। সে বললে, হ্যাঁ। চলো ঘরে চলো। না, না নয়, চলো, মরবে। না না, মারবে না, মারতে চায় না, দগ্ধাতে চায়। পাগলামি করো না, এসো। তখন শিলের দানা ক্রমশ মোটা হতে শুরু করেছে। পুকুরের জলে শিল পড়ার গর্তগুলো বড় বড় হচ্ছে, জল ছিটকে উঠছে, বাঁধানো চাতালে শব্দ উঠছে। বীরেশ্বর তাকে হাতে ধরে টেনে নিয়ে ঘরে আনলেন। ঘরে এসে ঢুকেছেন মাত্র, এমন সময় মেঘাচ্ছন্নতার অন্ধকারের সঙ্গে প্রায় সন্ধ্যায় মিলিত সে গাঢ় অন্ধকারকে চিরে বিদ্যুৎ চমকে উঠল। সে চমকে চোখ ঝলসে গেল। তার সঙ্গে সঙ্গেই কড়কড় শব্দে বাজ পড়ার মেঘের ডাকে বাড়িটা পর্যন্ত যেন কেঁপে উঠল। বীরেশ্বর পর্যন্ত চমকে উঠলেন। পাগল চমকাল না, সে বাইরের দিকে তাকিয়ে রইল। বীরেশ্বর বললেন, দেখেছ, হয়তো মরতে আজ। একটু বিষণ্ণ হাসলে পাগল। বীরেশ্বর বললেন, তোমার উপরেই পড়ত। পাগল ঘাড় নাড়লে, না। তুমি মল্লার গাইছিলে, এমন গান তুমি শিখলে কার কাছে? শিখলাম কার কাছে? হ্যাঁ। অতি বিষণ্ণ করুণ কণ্ঠে পাগল বললে, শিখলাম, গোড়াতে শিখেছিলাম বাবার কাছে, তারপর ওস্তাদের খোঁজ পেলেই ছুটতাম পিছনে, ঘুরতাম, তার কতটুকু। তারপরে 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 আপনি হলো, ওই যেমন করে গন্ধ হলো, এটা এলো ওটা এলো, গানও এলো। আমি খেপে উঠলাম। গান বেঁধেছিলাম, আর তুই পালাবি কোথা, আমি হয়েছি তালগাছের মাথা। চুপ করে গেল পাগল। বীরেশ্বর বললেন, তুমি এমন গান জানো, এত বড় গাইয়ে আজ তুমি মল্লার গেয়ে বৃষ্টি আনলে। না না না, মেঘ দেখে আমার ভালো লাগলো। আচ্ছা মেঘ, রাজা মেঘ, বুঝেছ, রাজা মেঘ, এমন দেখা যায় না, তাই দেখে মন হলো গাইলাম, বুঝেছ? আমি পারবো কি করে? সে পারত তানসেন, শুনেছি, এসব তো তারই কাণ্ড, তাকে যে ধরতেই পারলাম না, আছড়ে ফেলে দিলে, বুঝেছ? আহ আহ আহ, ছাড় ছাড় ছাড়। আবার পাগলামি উঠল তার। সে নিজের গলা নিজে টিপে ধরে প্রায় শ্বাসরুদ্ধ করে ফেলবার চেষ্টা করতে লাগল। বীরেশ্বর দুপুরের মতোই তার হাত দুটো ধরে সজোরে টেনে ছাড়িয়ে দিলেন। পাগল মাথা ঠুকতে লাগল। বীরেশ্বর তাকে দুহাতে জড়িয়ে ধরলেন এবার। ছাড়ো ছাড়ো, আমাকে ছাড়ো। বীরেশ্বর অনুভব করলেন পাগলের দেহে যেন হাতির বল, কিন্তু তবুও সে বৃদ্ধ, জীর্ণ দেহ। কয়েক মুহূর্ত পর মনে হল লোকটা নিথর হয়ে গেছে। তিনি বিস্ময় অনুভব করে তাকে ছেড়ে দিলেন। সে জড় বস্তুর মতো গড়িয়ে পড়ে গেল। পাগল অজ্ঞান হয়ে গেছে। তিনি বললেন, জল, জল আনো। চাকরেরা দুজন দাঁড়িয়েই ছিল কাছে, তাদের একজন ছুটল। চোখে মুখে জল দিয়ে পাগলের চেতনা ফিরল বটে, কিন্তু সে নিঝুম হয়ে পড়ে রইল, যেন সব শক্তি তার নিঃশেষিত হয়ে গেছে। ওদিকে বাড়িতে তখন সাড়া পড়ে গেছে। তেলবাতি আগেই হয়ে গেছে, তাতে আলো জ্বলছে, সুগন্ধি ধূপ পোড়ানো হচ্ছে, ফরাসি হুঁকোতে এবেলা জল ফিরিয়ে ঠিক করা হচ্ছে। সারি সারি কক্ষেতে কাঠগড়ার তামাক সেজে রাখছে ছিটমহলের চাকরেরা। সন্ধে লেগে এলো। কিছুক্ষণ পরই সফিয়াবাই আসবে, আসর বসবে। নায়েবখানার নায়েব আকাশের দিকে তাকিয়ে চিন্তিত হয়ে উঠলেন। এখনও শিলাবৃষ্টি হচ্ছে, বর্ষণও কম হয়নি, রাস্তাঘাটে জল জমেছে, কাদা হয়ে উঠেছে। সাহেবান লোকদের এলাকাগুলোর খোয়ার রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন, বাকি কলকাতার রাস্তাঘাট ধুলো আর গঙ্গাতীরে মাটি, দুপাশে জবজবে নালা। এতে কি আর ঘোড়ার গাড়ি যাবে? অথচ সফিয়াবাইকে আনবার ব্যবস্থা করতে হবে। কি যে মতি হলো বাবুর!
মতির আর দোষ কি? এ তো এখন আমিরির অঙ্গ। যে আমিরের বাই নাই সে আবার আমির নাকি? তাছাড়া বীরেশ্বর বাবু তো বিয়ে করে প্রথম কবছর এখানেই ছিলেন, সে জীবন তো তিনি দেখেছেন। সেই নবীন বয়স 18-19, আর কলকাতার এই সমাজ, এই হালচাল, এর মধ্যে গঙ্গা জলের মতো পবিত্র জীবনযাপন করেছেন। স্ত্রী অন্ত প্রাণ, ঘরের দরজা জানালা বন্ধ করে স্ত্রীকে নিয়ে গান বাজনা করেছেন। চাকর বাকর কারুর ত্রিসীমানাতে যাবার হুকুম ছিল না। সেই মানুষ কি হলো, এই হয়ে গেলেন। তার ধারণা ওই যে এখান থেকে কীর্তিহাটে গেলেন বউ নিয়ে, বিবিমহল তৈরি করে বাস করতে লাগলেন, বাপের সঙ্গে বলল না, বাপ ঠিক ছেলেকে বিশ্বাস করলেন না, বেশি বিশ্বাস করলেন জামাইকে, তাতেই ঘটল সর্বনাশ। আর ওই কুঠিয়াল জন রবিনসন, ওই সাদা চামড়া ইংরেজ, 7 সমুদ্র 13 নদী পেরিয়ে এদেশে এসে ভেলকিবাজিতে দুনিয়া দখল করে বসল। ওদের অসাধ্য কিছু আছে নাকি? আকণ্ঠ মদ গিলে আর ওইসব যা তা মাংস খেয়ে ওরা যেমন দৈত্যের মতো খাটে, তেমনি বেলেল্লাপনা করে নিজেদের মেমদের নিয়ে। জোড়ায় জোড়ায় দিগেবন্দি হয়ে বুককে বুক ঠেকিয়ে কোমর ধরে নাচে। কুঠিয়ালগুলোর তো রোজ এদেশি নতুন মেয়ে ছেলে চাই, সে কালো না ফর্সা, যুবতী না আধা বয়সী, সে দেখবারও চোখ থাকে না মদের ঘোরে। সেই ছোঁয়াচে লোকটি এমন হয়ে গেল। ঘোড়ায় চেপে জন সাহেবের কাছে যাওয়া, জঙ্গলে বাঘ শিকার করা, নদীর মোহনায় কুমির শিকার করেই মন মানবে বা কেন? আর সেই বৌমাটি, তাকে নায়েব দেখেছেন, সে তো সাক্ষাৎ দেবী। চোখ মুখের দিকে তাকালেই মন তার পায়ে লুটিয়ে পড়ত। সে মেয়ের এসব সহ্য হবে কেন? তাছাড়া সে বিয়েতে গিয়েছিল, শুনে এসেছে সে মেয়ে এক সাধুর কন্যা, সিদ্ধ সাধক ছিলেন তার বাপ। সে কন্যার এইসব পাপ সংসর্গ, দুষ্ট স্বামীসঙ্গ সহ্য হবে কেন? সে জলে ডুবে পরিত্রাণ পেলে। তারপর আর কি, বাধাবন্ধহীন হয়ে বীরেশ্বর রায় তুফানে ঝাঁপ খেয়েছেন। জীবনে একটা দিন শান্ত হয়ে শুদ্ধ হয়ে শুকনো মাটির বুকে বসে থাকা তার সয় না। সন্ধে হতে হতে ঝাঁপ দেবেন তুফানে। লোকে বাগান বাড়ি যায় স্ফূর্তি করতে, গঙ্গায় বজরায় আসর পেতে স্ফূর্তি জমায়, কেউ যায় খাস বাইজি কাসবির বাড়ি, আর বীরেশ্বর রায়ের বসত বাড়িতে আসে বাইজি। বাপ সম্পত্তি দেবোত্তর করে গেছেন, এসব তাতে নিষিদ্ধ, কিন্তু তাই বা বলে কে, দেখে কে?
ভগ্নিপতি জামাইবাবু বিমলাকান্ত ছিলেন অন্য একজন সেবায়েত, কিন্তু তিনি তো স্বেচ্ছায় সব ছেড়ে দিয়ে চলে গেছেন কাশী। কীর্তিহাট থেকে এসে কিছুদিন পর্যন্ত ছিলেন কলকাতায়। ছেলে কমলাকান্তকে হিন্দু কলেজে ভর্তি করে দিয়েছিলেন, তা নায়েব জানে। প্রথম কলকাতায় চলে এসে উঠেছিলেন এই বাড়িতেই, দিন 15 ছিলেন। তারপর নায়েবই তার জন্যে জোড়াসাঁকোর ঠাকুরমশাইদের বাড়ির ওদিকে একখানা বাড়ি দেখে দিয়েছিলেন, সেখানে উঠে গিয়েছিলেন। প্রথম প্রথম কিছুদিন যেতেন আসতেন, যোগ ছিল, কিন্তু তারপর চলে গেলেন এখান থেকে। হঠাৎ চলে গেলেন, বলেও গেলেন না। নায়েব সেদিন ওদের খোঁজ নিতে গিয়ে শুনলে তারা কাশী চলে গেছেন। কোচম্যান এসে সেলাম করে দাঁড়ালো। বন্দেগি হুজুর। সেলাম আদব কায়দার বহরটা দেখো, নবাবের জাত কিনা। কথায় কথায় বলবে অমুক জায়গার নবাব তার চাচার শ্বশুরের ফুফুর দুধ ভাইয়ের নানার পোতা, সইয়ের বউয়ের বকুল ফুলের বনপো বউয়ের বঞ্চি জামাই। সেলাম নায়েব সাহাব। আবার বললে কোচম্যান ওসমান। সেলাম। এই সেলামটির জন্য ওসমান আবার সেলাম করেছে। ঠান্ডি পোলাও আর বাইগনের কোরমা খায়, চোখে সুরমা টানে, দাড়িতে আতর একটু লাগায় ওসমান। সেলাম আদায় না করে ছাড়ে না। হাসলেন নায়েব, বললেন, কি এই পানি হইয়ে গেল, বহুত गड्ढा कादा हो गया रास्ते में, पानी भी होगा 4-5 जगह में, इसमें घोड़ा लेके कैसे जाऊं? बउबाजार तो हाँ। अरे बाबा वही तो सोचता है, गड्ढा में कादा में घोड़ा नहीं चलेगा, कोई जगह गाढ़ा उड़ा होगा तो पैर जख्म हो जाएगा, इतना दामी जानवर बिल्कुल बर्बाद हो जाएगा। तो की हम जाएगा? पालकी भेजिए ना, कहार लोग तो बैठ के बैठ के खाता है। तो बुलाए देओ महावीर सिंह को। চলে গেল ওসমান। নায়েব আবার আকাশের দিকে তাকালেন। শিল থেমে গেছে। আকাশে মেঘ ফিকে হয়ে কাটতে শুরু করেছে। সূর্যাস্তের রং লেগেছে, রাঙা ছোপ ধরেছে। সে ছোপ দ্রুত উপরের দিকে ছড়িয়ে পড়ছে। নিচের রং গাঢ় থেকে গাঢ়তর লাল হয়ে পাটকিলে রঙে দাঁড়িয়েছে। মধ্য আকাশে মাঝে মাঝে বেরিয়ে পড়েছে নীল আকাশের টুকরো। মহাবীর এসে দাঁড়ালো। নায়েব বললেন, বেয়ারা পালকি ভেজো বউবাজার, আর তুম লোগ 4 आदमी जाओ, बीबी को ले आओ, सारंगीदार तबलची पैदल आएगा। हाँ समझा? জি হুজুর।
মহাবীর চলে যাচ্ছিল, এমন সময় হুম হুম করে একখানা ভাড়ার পালকি এসে ঢুকল বাড়ির হাতার মধ্যে। বেহারার হাঁক শুনে নায়েব খোলা জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলেন একখানা ভাড়ার পালকি এসে ঢুকছে। পালকিখানা এসে সিঁড়ির নিচে নামল। তার ভিতর থেকে নামলেন কীর্তিহাটের ম্যানেজার নায়েব গিরীন্দ্র ঘোষাল। শশব্যস্তে এখানকার নায়েব বাইরে বেরিয়ে গেলেন। আসুন আসুন, আপনি হঠাৎ, কোনো খবর নেই এমন? ঘোষাল বললেন, এলাম, জরুরি খবর আছে। মালিক কোথায়? এই তো বোধহয় উপরে গেলেন, সারা দিন এক পাগল নিয়ে পড়ে আছেন। পাগল নিয়ে? পাগলও বটে, সিদ্ধপুরুষও বটে মশাই, বুঝেছেন? কীরকম? রকম আজ দেখে তো তাক লেগে গেল। রোদে পুড়ে যাচ্ছিল, জল ঝড় এক মাসের উপর ছিল না, আজ একেবারে দেখছেন তো চোখে, জলে ঝড়ে শিলাবৃষ্টিতে পৃথ্বী শীতলা ভব হয়ে গেল। পাগল জল আনলে মশায়, বুঝেছেন? ওই বাগানে বেদির উপর বসে এমন মল্লার হাঁকলে, সে শুনে তো আমাদের একেবারে ঘোর লেগে গেল। খোদ বাবু উপর থেকে নেমে এসে তানপুরো নিয়ে বসে গেলেন পিছনে। বাস, তারপরই বিদ্যুৎ, ডাক, ঝমঝম করে বৃষ্টি, তারপর শিলাবৃষ্টি। ভাগ্যে বাবু জোর করে পাগলাকে টেনে এনে ঘরে ঢুকিয়েছিলেন। যেমনি ঘরটিতে ঢুকেছেন অমনি বজ্রপাত। তাই নাকি? আমি তখন সবে গঙ্গার ঘাটে নেমেছি, ঝড়ে নৌকো সামাল সামাল হয়েছিল, ডুবেই প্রাণটা যেত বোধ হয়। তা মাঝি বেটারা দারুণ মাঝি তো, ভিড়িয়ে ফেললে। কতদূর পর্যন্ত মেঘ পেয়েছেন? দক্ষিণে তো গেল, কলকাতা ঢোকা পর্যন্ত আকাশ ফটফটে, হেঁড়ে কোণে মেঘ উঠছে, উকি মারছে, তাই নজরে পড়ল খিদিরপুরের ও মাথায়। বললাম, বেয়ে চল বেটারা, জলদি জলদি। নিমাই মাঝি বললে, কুলে ভিড়াই নায়েব কর্তা, ও যে ম্যাঘ, ওরে বিশ্বাস নাই, যদি রথ হাঁকায় তো দেখতে দেখতে ঢেকে দিবে। বললাম, সি হবে না রে বেটা, মরতে মরতে কলকাতার ঘাটে পৌঁছতে হবে এই আজই। বাবু মজলিসে বাই নিয়ে বসলে দেখা হবে না কাল 12টা পর্যন্ত। আমি কাল সকালেই ফিরব। মরি মরি বাঁচি বাঁচি চল। তা বেটা হাল ধরেছিল বটে, মুঠো বটে, সোনায় হাত বাঁধিয়ে দিতে হয়। ঘাটে নৌকো লেগেছে আর জল পড়তে লাগলো, তারপরে শিল থামতেই উঠে পালকি ভাড়া করেছি, দুনো দেবো বলেছি।
কথাটা ঘুরে গেল। কলকাতার নায়েব হেরম্ব ঘোষ পাগলের কথা পাশে রেখে দিলেন। ঘোষাল মশায়ের কথার মধ্যে জরুরি কিছুর আঁচ পেয়েছে। সে বললে, কাল সকালে ফিরবেন? রাত্রেই দেখা করবেন বাবুর সঙ্গে? এই এখুনি হলে ভালো হয়। এত্তেলা পাঠাও একটু, বলো খুব জরুরি। এত জরুরি? থেমে গেলেন হেরম্ব ঘোষ। কাজটা কি জিজ্ঞাসা করতে ভরসা পেলেন না। ঘোষাল মশায় রায় এস্টেটের প্রধান কর্মচারী। হেরম্ব ঘোষের কাজ কম নয়, হয়তোবা টাকার দিক দিয়ে তার এখানেই মোটা মোটা টাকার জমা খরচ হয়, লেনদেন হয়। ব্যবসাতে টাকা লগ্নি করা, টাকা ধার দেওয়া, সেসবের মোটা কারবার এখানেই। কিন্তু ঘোষাল মশায় 2 মাস অন্তর এসে সমস্ত হিসেব নিকেশ দেখে খাতায় সই মেরে যান। তাছাড়া সোমেশ্বর রায়ের দেবোত্তরের ট্রাস্ট দলিলে তিনি একজন অ্যাডভাইজার। তিনি ছুটে এসেছেন, এখুনি দেখা করবেন, কাল সকালেই ফিরবেন। এ কাজ খুব জরুরি। তার উপর তিনি নিজে যখন এসেছেন তখন কাজটা গোপনীয় বলেই মনে হলো। জিজ্ঞাসা করতে গিয়েও পারলেন না হেরম্ব ঘোষ। ঘোষাল বললেন, এ যদি হয়, মানে কাজটা খেয়া যদি ঘরে ঢুকোতে পারি, তবে রায়বংশে লক্ষ্মী রাজলক্ষ্মী হলেন আর অচলা হলেন। বলেন কি? হ্যাঁ। একজন চাকর এসে রূপো বাঁধানো হুঁকোতে কলকে চড়িয়ে ঘোষালের সামনে বাড়িয়ে ধরলে। হুঁকো নিয়ে তাতে টান দিয়ে ঘোষাল বললেন, তুমি যাও ঘোষ, বাবুকে বলে এসো এক্ষুনি, বলবে মহিষাদলের কথা, খুব জরুরি। ঘোষ বললে, মহিষাদল? ও কথা কাগজে বার করে দিয়েছে ঈশ্বরগুপ্ত, ওই দেখুন না সংবাদ প্রভাকর পড়ে রয়েছে। ঘোষাল তুলে নিলেন কাগজখানা। একটা খবরের নিচে দাগ দেওয়াও রয়েছে, কলিকাতার শীল বনাম মহিষাদলের রাজা বাহাদুর। অহো হে পাঠকগণ, মহারাজ মহিষাদলাধিপতি অবোধ অকৃতজ্ঞ কর্মচারীদিগের কুহক জালে জড়িত হইয়া হইয়া এতদিনের পর দারুণ দুর্দশাপ্রাপ্ত হইলেন। বর্তমান অধিরাজ বাহাদুর কি অশুভক্ষণে কলুটোলা নিবাসী ধনরাশি মতিশীল মহাশয়ের স্ত্রী আনন্দময়ী দাসীর নিকটে 1 লক্ষ টাকা কর্জ করিয়াছিলেন। সেই লক্ষ টাকার নিমিত্ত তাহার সর্বশান্ত হইল। মতিলাল শীলের পুত্র শ্রীযুক্ত বাবু হীরালাল শীল তাহার বিষয়াদির তত্ত্বাবধায়কের পদে নিযুক্ত হইয়া তাহাকে রক্ষা করণার্থে প্রতিজ্ঞা করত পরিশেষে সর্বস্ব গ্রাস করিয়া বসিলেন।
ঘোষাল কাগজখানা ফেলে দিলেন। কাগজ জানে কচু, লেখে ঘেঁচু। কি জানে তারা, কতটুকু জানে? ঘোষাল নিজে মহিষাদলের কর্মচারী ছিলেন। সেখান থেকে তারা তাকে অপবাদ দিয়ে তাড়িয়ে ক্ষান্ত হয়নি, তাকে সর্বস্বান্ত করতে চেয়েছিল। সোমেশ্বর রায় তাকে আশ্রয় দিয়ে রক্ষা করেছিলেন। এই সব ঋণ করতে ঘোষাল বারণ করেছিলেন বর্তমান মহারাজার বাবাকে, লক্ষ্মীনারায়ণ গর্গবাহাদুরকে। দুহাতে খরচ করতে নিষেধ করেছেন। অপরাধ তার এই। কাগজখানা ফেলে দিয়ে ঘোষাল বললেন, উনি দেখেছেন কাগজ? খবর জানেন? উনিই তো দাগ দিয়েছেন। বহুত আচ্ছা, যাও গিয়ে বলো মহিষাদলের আরও খবর আছে জরুরি। বলবে শিলেরা সম্পত্তি রাখবে না, বিক্রি করবে, সেই খবর নিয়ে এসেছি। কিনবেন নাকি? আমি কিনতে বলবো। এত বড় সম্পত্তি আর বাড়ির দোরের সম্পত্তি আর মিলবে না। ঠিক এই সময়েই উপরে বীরেশ্বরের গলা ঝাড়ার শব্দ পাওয়া গেল। বীরেশ্বর রায় বিকেলে গোসলখানায় স্নান সেরে তখন সদ্য বেরিয়েছেন। চাকরে স্নানঘরে পরা ধুতি ছাড়িয়ে পাটে পাটে কোঁচানো কোঁচায় ফুল কেটে কাপড় হাতে দাঁড়িয়েছিল। কাপড় ছাড়িয়ে নেবে। একটা চাকর বিলেতের আমদানি টার্কিশ তোয়ালে দিয়ে গা মুছে দিচ্ছে। টেবিলের উপর আতরদানে আতর তুলো রাখা হয়েছে। আংটি রয়েছে বাক্সে, চেন ঘড়ি রয়েছে। আলনায় পাট ভাঙা নবাবী ঢঙের মসলিনের বুটিদার পাঞ্জাবি। টালিগঞ্জে মহীশূরের টিপু সুলতানের বংশধরেরা এসে অবধি কলকাতার সন্ধে আসরে এই ঢঙের পাঞ্জাবির রেওয়াজ হয়েছে। বাইরে যেতে হলে চোগা চাপকান, চাদর শাল টুপির রেওয়াজ শুধু দরবারি পোশাকই নয়, বড় বড় জলসায় নাচের আসরেও চলে বটে। কিন্তু বাইবাড়ি কি বাগানবাড়ি বা ছোট মজলিসের এইটের চল হয়েছে, বিশেষ করে যারা খুব উঁচু মেজাজি শৌখিন তাদের মধ্যে। গলার সাড়া দিয়ে হেরম্ব ঘোষ বাইরে দাঁড়ালেন। রায় বললেন, ঘোষ? গলার সাড়ার ইশারায় তিনি বুঝেছেন। আজ্ঞে হ্যাঁ, ভেতরে এসো। ভেতরে এসে হেঁট হয়ে নমস্কার করে দাঁড়ালে ঘোষ। কি? আজ্ঞে কীর্তিহাট থেকে ঘোষাল মশাই এসেছেন, কাজ খুব জরুরি, কাল সকালেই ফিরে যাবেন তিনি। গিরীন্দ্র ঘোষাল মশাই? আজ্ঞে হ্যাঁ, আজই এখুনি দেখা করতে চান। পাঠিয়ে দাও। ওই মহিষাদলের রাজবাড়ির ব্যাপার আজ কাগজে। বুঝেছি, তিনি আসুন, তার কাছেই শুনব। হেরম্ব ঘোষ চলে গেলেন। রায় বললেন, কাপড় ছাড়িয়ে নে, বাইরে কে আছে? ঘোষাল মশাই এলে দাঁড়াতে বলবি, কাপড় ছাড়া না হলে যেন না ঢোকেন। চাকর তাকে কাপড় ছাড়িয়ে নিল। এ সেদিনের আমির আভিজাত্যের অঙ্গ। তৃতীয় অধ্যায় এইটুকুই। ফিরে আসছি চতুর্থ অধ্যায় নিয়ে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।